এসএসসি পঁচিশের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলনের ছবি অনলাইনে আসছে। সো সেই বিষয়ে দু একটা কথা বলতে চাই তোমাদের সাথে এবং তোমাদের সাথে শেয়ার করতে চাই যে আসলে বিষয়টা কি, কিভাবে, আসলে কি যৌক্তিক অ্যান্ড এভরিথিং। সো আমি এনসিটিবি ওয়েবসাইট এবং শিক্ষা বোর্ডের ওয়েবসাইট দুটাই ভিজিট করেছি এবং নিউজগুলো দেখেছি। আসলে কোনো অ্যাকচুয়াল নিউজ নাই এখন পর্যন্ত। এনসিটিবির কর্মকর্তারা কিছু বলে নাই শর্ট সিলেবাস নিয়ে। বাট বর্তমান যে প্রেক্ষাপট আছে, বর্তমান প্রেক্ষাপট, হাতে যতটুকু সময় আছে, এই সময়ে এই যে সংক্ষিপ্ত সিলেবাসের বিষয়টা, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে স্টুডেন্টরা আছো, তোমাদের কাছে কতটা যৌক্তিক মনে হয়, কতটা যৌক্তিক মনে হয় তোমাদের কাছ থেকে জানতে চাই। এই জানার জন্য ভিডিওটা করা। প্লাস একটা জিনিস ভুলে গেলে চলবে না, সামনে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজার পরপরই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম স্কুলে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। সো এখন যদি এই আন্দোলন তোমার কাছে যৌক্তিক মনে না হয় তাহলে তুমি পড়ার টেবিলে বসে যাও। যদি যৌক্তিক মনে হয় বা এনসিটিবি থেকে কোনো নিউজ আসে আমরাই শেয়ার করে দিব, বাট তার জন্য তোমার টেস্ট এক্সামটা খারাপ করিও না। টেস্ট এক্সামে খারাপ করলে কি হয়, ফেল করলে কি হয়, মোটামুটি একটা নির্দেশনা আছে। টেস্ট এক্সামে খারাপ করলে বা ফেল করলে বিষয়টা স্কুলগুলোর হাতে থাকে, বাট ইচ্ছা করলে ওনারা তোমাকে এসএসসি এক্সামের যে ফর্ম ফিল আপ আছে এই ফর্ম ফিল আপ নাও করতে দিতে পারেন। সো আবারও আমার যে স্টুডেন্টস আছে, স্টুডেন্টস বাহিনী আছো, তোমাদের কাছে প্রশ্ন, তোমরা বলো তো এই মুহূর্তে দাঁড়িয়ে আসলে কি এই বিষয়টা যৌক্তিক? এই যে আন্দোলনের ছবি এন্ড এভরিথিং আসছে, এই বিষয়টা কি যৌক্তিক? টেস্ট পরীক্ষার আগে আমাদের কি এই কাজটা করা উচিত? একটু ভেবেচিন্তে কমেন্টে উত্তর দাও তো। আর এখন তোমাদের জন্য যদি ম্যাথমেটিক্সের কোনো হেল্প প্রয়োজন হয়, আমার প্রায় সবগুলো চ্যাপ্টারের প্লেলিস্ট বানানো আছে, যেই চ্যাপ্টারের প্লেলিস্টগুলো প্রয়োজন আমাকে একটু কমেন্টে জানিও। আর এসএসসি সেরা প্রস্তুতি নিতে অবশ্যই পিন কমেন্টে নজর রাখো।